তো আজকে আমি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে এলাম। ব্লগ ভিডিওটা যেন এলাম, এই ব্লগ ভিডিওটা হলো আপনার যারা গোয়ালপাড়া ডিস্ট্রিক্টের বলবলা, গোয়ালপাড়া ডিস্ট্রিক্টের বলবলা আইছে। আমি বলবলা দেখেন, উপরেত বিলে আছে, উপরেত বিলে কিরকম পানি না পানি আমি এটা দেখবার নিয়ে আইছি। আর আমি ভিডিও বানাই আপনাদের দেখাবার নিয়ে আনছি। তো আমি ফাইনালি আমি কিন্তু ভিডিও বানাইতেছি অলরেডি। দেখেন কত মানুষ মাছ মারতেছে কিন্তু রাস্তা। দেখেন বহুত মানুষে মাছ মারতেছে, কারণ নিয়ে এই যে মাছ মারতেছে। কিন্তু আমি আইলাম যেমন ওপারও পানি নাই, এপারও, ওপারও পানি, এপারও পানি, কিন্তু মাঝখানে রাস্তা কিন্তু এটা। উপরেত বিলে কিন্তু একটা রাস্তা হইছে, রাস্তা মানে একটা পার্কও আছে। আমরা কিন্তু ওই জায়গায় গেতাইছি, তখন আমরা পানি কাপড় চোপড় ভিজা আমরা আইছি। মাঝখানে এমুরও পানি, ওমুরও পানি, কিন্তু আপনাদের এটাই দেখাইতেছি। দেখেন পানি কিরম ভাবে হচ্ছে, বৃষ্টির পানিতে দেখেন কিরম হয়েছে, বান ছুটে গেছে গা। বৃষ্টির পানিতে কিন্তু বান হয়ে গেছে গা। আর এই পানিতে, এই বানে বহুত মানুষের ক্ষতি হয়েছে, আর বহুত মানুষের ক্ষতি হওয়া নাই, বহুত মানুষের ভালো হয়েছে, বহুত বহুত মানুষের ক্ষতি হয়েছে। ক্ষতি কোনখানে হয়েছে এটা থাক পাশে কইতেছি, কিন্তু এখন যেটা আমি আইছি এটা আপনাদের আমি দেখাইবার নিয়ে গেছি। দেখেন ওই যে দেখা যায় ওটা হলো ওই পাড়া, আর ওটা দেখা যাচ্ছে এটা হলো রাওয়াপাড়া। কিন্তু এটা রাস্তায় যে মাঝখানে রাস্তা এলো, রাস্তা দেখেন আমরা গেতাইছি ওই পার্কের মিহি, পার্কের মিহি যাবো মানে ওই গাছতলা ওই পার্কে যাবো, গাছতলা পার্ক আছে, পার্কে যাবো। পার্কে যাইরে আপনি ওরে পার্ক ওই সই যাই, ওই ওটা গাছের থেকে যেন ওখানে পার্ক, ওখানে যাইরে আমি কি কি দেখান লাগে দেখাইতেছি। কিন্তু দেখেন আমি বলতে গেছি মাঝখান দিয়ে পাকা রাস্তা আছে, মাঝখানে কি সুন্দর পাকা করছে। এটা কিন্তু চাল আপনার বিলের কান্দা, বিলের কান্দা মাড়ি মুড়ি ফেলায় রাস্তা পাকা করছে, দেখেন পাকা। তারা করলে বলক ইটা বানাইছে, এটা বলক ইটা ফেলে পাকা করছে। কিন্তু এটা দেখা যাচ্ছে, এটা দেখা যাচ্ছে রাওয়া বস্তি। আর এই সাইডে দেখা যাচ্ছে আপনার ওটা হলো বালিজানা, ওই পাহাড়টা বালিজানার পাহাড়, এটা হচ্ছে বলবলা ব্রিজ, এটা বলবলা ব্রিজ, ওইটা হলো গ্রাম। ওই গ্রামে আপনার আমি ওই গ্রামটা জুম করে দেন, ওই জন্য বাড়িতে পানি উঠছে, পানি উঠছে কিন্তু মানে সবটা বাড়িতে পানি উঠছে। কোনো কোনো বাড়িতে আপনার যারা মাঞ্জা পানি হয়েছে, কোনো কোনো বাড়িতে আড়ো পানি হয়েছে, কোনো কোনো বাড়িতে গিরা পানি হয়েছে। যাই হোক, সবটা বাড়িতে পানি হয়েছে, রাস্তার ওপারও পানি হয়েছে, রাস্তার মধ্যে পানি, ওই ব্রিজের ওপার করলে পানি আছে, ব্রিজের এপারও পানি আছে, এপারও পানি আছে। আমি এপারও পানি এখানে দেখা দিচ্ছি, এই যে দেখেন এপার পানি ফুটে, এই যেটা আমরা হলে এই পানি ভেঙে এখন থেকে আমি এপার আইছি, এই যে পাকা রাস্তায় আইছি। তো এত কষ্ট করে ভিডিও বানাই, এত কষ্ট করে ভিডিও বানাইছি, কোন বহু দূর বানাইছি, আমি মেলা দূর বানাইছি, মেলা দূর বানাইছি, আমি আপনাদের ভিডিও বানাই দেখাইতেছি। তো ভিডিওটা পুরো দেখবেন, ফুল ভিডিওটা কাটবেন না। তো ভিডিওটা আমি এত কষ্ট করে বানাইছি, খুব একটা ই করে বানাইছি। দেখেন ওই যে পানি গেছে, আমি বলি এখানে আইডা আইডা আইলাম, ওটা কিন্তু ওই রাস্তার মাথা, এখন বলে মানুষে মাছ মারতেছে, আইডা আইডা আইলাম, কাপড় চোপড় ভিজাই আইছে। ওই দেখেন, ওই যে জুম করে দেখাইলাম, অন্ধ দেখলাম আইডা আইছে, মানুষগুলো বসে আছে। যে আমাকে সাবস্ক্রাইব করে দেবো তার চ্যানেলে ঢুকে আমি তাকে সাবস্ক্রাইব করে দেবো, লাইক করে দেবো, কমেন্ট করে দেবো। তো আমার ভিডিওটা যে যে দেখবেন, একবার কাছে কইতেছি, প্লিজ আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের ভালো ভালো ভিডিও বানান দেখারি।